Guys, আমি মধুশ্রী। তো অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজ যাচ্ছি চন্দননগর, আমার লাইফে ফার্স্ট টাইম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে আমি এরকমভাবে সেজেছি। গাইস, আজকের যা ওয়েদার ছিল আমাদের যাবার কোনো চান্সই ছিল না, বাট বেরিয়েছি তো এবার জানি না ওয়েদার কি করবে। এই মুহূর্তে আছি আমি এখন মালিয়া স্টেশনে, তো এখান থেকেই যাব আমরা। তো আমার সাথে আমার জিজু আছে, দিদি আছে, মা আছে, বোনপো আছে। তো চলো ভ্লগটা তোমরা দেখতে থাকো। তো আমরা এখন ট্রেনে করে যাচ্ছি।
ফার্স্টেই আমরা মালিয়া স্টেশন থেকে চলে আসলাম শেওড়াফুলি জংশন, আর শেওড়াফুলি থেকে চলে আসলাম আমরা মানকুণ্ডু স্টেশন। আর স্টেশন থেকে বেরিয়ে আসার পরে এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম যখন, মানে নিজেদেরকে যেতে হয়নি, অন্যের ঠেলা খেতে খেতে অটোমেটিক পৌঁছে যাচ্ছি প্রত্যেকটা প্যান্ডেলেতে। তো এই জায়গাটা একটু ফাঁকা পেয়েছিলাম। স্টেশন থেকে নেমে একটু হেঁটেই ফার্স্টেই আমরা এই সুন্দর প্যান্ডেলটা দেখতে পেয়ে গেছিলাম।
আর এইদিকে
আমি দেখো ভুলেই গিয়েছি যে আমি কবে গিয়েছি, সেটাই তো তোমাদের জানানো হয়নি। আমি গিয়েছিলাম অষ্টমীর দিন, যদিও বাড়ি থেকে বেরোতে আমাদের অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, কেননা সাড়ে পাঁচটার সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম, আর মানকুণ্ডুতে পৌঁছাতে পৌঁছাতে আমাদের পৌনে সাতটা বেজে গিয়েছিল। তাই হাতে বেশি টাইমও ছিল না, তাই বেশি ঠাকুরও দেখতে পারিনি। যাই হোক, বেশি একটু বক বক করে ফেলছি, তোমরা প্যান্ডেলগুলো দেখতে থাকো।
কাউকেই ওই প্যান্ডেলের ভেতরে বেশিক্ষণ থাকতে দিচ্ছিল না। শুধু এই প্যান্ডেলটা বলে নয়, প্রত্যেকটা প্যান্ডেলেতেই বেশিক্ষণ করে থাকলে তো অনেক ভিড় হয়ে যাবে না।
তো এখানে এখন ভাপা পিঠে কেনা হয়েছে, আমার মা খাচ্ছে। এই যে মা, কেমন টেস্ট?
তারপর একটু খাওয়া দাওয়ার পর আবার পরিমাণ ভিড় ছিল যে কারণে আমি ভিডিওর ক্লিপসগুলো ঠিকঠাক করে নিতে পারিনি, তাই প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর এই প্যান্ডেলটা আমার তো সব থেকে সুন্দর লেগেছে, কেন জানি না। আর এই যে ঝর্ণার মতো করেছে না, এখানটা যখন পাশ দিয়ে পেরোচ্ছি যেন মনে হচ্ছিল যে সত্যিই আমরা ঝর্ণার পাশ দিয়েই পেরোচ্ছিলাম।
তো গাইস এই মুহূর্তে আমরা আছি মেলাতে।
গাইজ এই মেলাতে এসে আমি কিচ্ছু খেতে পারিনি। আর এইদিকে দেখো আমার দিদিকে কেমন আমাকে দেখিয়ে দেখিয়ে খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সেদিন ওই দিন ছিল, কেননা সেদিন আমার শরীরটা খারাপ ছিল, যে কারণে আমি বাইরের একটা কোনো কিচ্ছু খাবার খেতে পারিনি। আর এইদিকে আমার দিদির কোনো সেন্সই নেই, প্যান্ডেল দেখতে এসছে না খেতে এসছে আমি সেটাই ভাবছি। প্যান্ডেল দেখাচ্ছে, খাবারই বেশি খেয়ে নিয়েছে।
গাইস আমি আর হাঁটতে পারছি না, অনেক হেঁটেছি। আমার হাসিটাই এনার্জি আছে এখনো? হ্যাঁ আছে। হান্ড্রেড পার্সেন্টই আছে আমার।
আচ্ছা, আমার ব্লগে যতগুলো তোমরা চন্দননগরের প্যান্ডেল দেখছো, তো এই কটার মধ্যে কোনটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু। আর কে কে এই বছর চন্দননগর গিয়েছিলে সেটাও জানাবে কিন্তু।
আর আমাদের হাতে ছিল খুবই কম সময়, সেই জন্য আমরা এত কম ঠাকুর দেখতে পেরেছি। বাট আমি মনে করি আমাদের হাতে যেই সময়টা ছিল সেই সময়ের মধ্যে হেঁটে হেঁটে এতগুলো ঠাকুর দেখতে পেরেছি, এটাই যথেষ্ট। আর এইদিকে প্যান্ডেল দেখতে দেখতে কখন যে হেঁটে হেঁটে চলে এসেছি গঙ্গার ঘাটে বুঝতেই পারিনি। এই জায়গাটা কিন্তু আমার অনেক দিন ধরে আসার ইচ্ছাই ছিল, তো যাই হোক ইচ্ছাটা তো পূরণ হয়েই গেল। ওই যে কথাই আছে না, রথ দেখা কলা বেচা, সেই রকমই আর কি, ঠাকুর দেখা হয়ে গেল আর গঙ্গার ঘাটেও যাওয়া হয়ে গেল।
আলোর সাজে সাজলো আবার চন্দননগর, ঢাকের পিঠে পড়লো কাঠি খুশির প্রহর। আমন্ত্রণ জানাই সকলের আশা চাই, এরম পুজো আর তো কোথাও দেখতে পাবেন না। সবার সেরা এই শহরের জগদ্ধাত্রী মা, সবার সেরা এই শহরের জগদ্ধাত্রী মা, সবার সেরা এই শহরের জগদ্ধাত্রী মা, সবার সেরা এই শহরের জগদ্ধাত্রী মা। বলো জগদ্ধাত্রী মায় কি, বলো জগদ্ধাত্রী মায় কি।
তো গাইজ আজকের ভিডিও এখানেই এন্ড করছি। তো আমরা এখন আছি শেওড়াফুলি স্টেশনে। তো এখান থেকে আরেকটা ট্রেনে করে এখন আমাদেরকে বাড়ি ফিরতে হবে। তো চলো টাটা, আবার নেক্সট কোনো ভিডিও দেখা হবে।